আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache R T R two V দুই হাজার চব্বিশের শেষের শেষের মডেল, মাত্র দেড় দুই মাস বয়স, পাঁচশো কিলো চলা এবং এই বাইকটির সার্ভিস একটাও করা হয় নাই। সার্ভিস প্রতিটা সার্ভিস আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এবং এই ফ্রি সার্ভিসটা বাংলাদেশের যে কোনো Tvs সেন্টারে গেলেই আমরা বই দিব, সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি বই, সেই বইটা নিয়ে গেলে আপনাদেরকে সার্ভিস ফ্রি দিয়ে দেবে ইনশাল্লাহ। তো এই বাইকটি আসলে নতুন মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমেই বলবো, একটা সরিষার দানা পরিমাণ যদি খুঁত এই বাইকটির মধ্যে পান, এক হাজার করে কম দেবেন। তার মানে কি আর কিছু বোঝা বাকি আছে? তার মানে একদম নিখুঁত, পাঁচশো টাকা কম দেওয়ার মতো কোনো সুযোগ সুবিধা এই বাইকটিতে নেই, এত নিখুঁত আছে। প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে জি এই বাইকটি এখন সামনে অংশতে শুরু করব। দেখেন একদম জিরো কিলো চলার মতো টায়ার না, টায়ারের কোয়ালিটি দেখে কি মনে হচ্ছে? একদম জিরো কিলো চলা। মাঠগাটটা দেখেন, আমি প্রথমে বলছি একটা খুদ যদি খুঁজে পান এক হাজার করে কম দিবেন, তার মানে খুদই তো নাই, আপনি কম দেওয়ার সুযোগ পাবেন কেমনে? হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যাওয়া নাই, চুল পরিমাণ। এবং যেখানে যেখানে যে স্টিকার আছে দেখেন, স্টিকার প্রতিটা স্টিকারই সেখানে সেখানে আছে, দুটি সকাপ সহ। সামনে দিকে যে পরে নাই তার প্রমাণ প্লেট, তার প্রমাণ মাঠগার্ড এবং তার প্রমাণ হেডলাইটের গ্লাস। আগুন বের হচ্ছে, মনে হচ্ছে আগুন। দেখেন এই সেই এস কানেক্ট, যেটা আপডেট এখনকার বর্তমান মডেল। এবং কালারটা দেখছেন, এই বাইকটির কালারটা দেখেন, সিগন্যাল লাইট অ্যাপাচি ফোর বির মতো কিন্তু সিগন্যাল লাইট করেছে। এই জিনিসগুলো দেখেন, আপনারা এক হাজার টাকা কম দেওয়ার জন্য খুদ খুঁজবেন আমি জানি, কিন্তু খুঁজে লাভ নেই, একটাও পাবেন না। দেখেন এই যে এই এই জিনিসটা পর্যন্ত নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন কি নিখুঁত। এবং কালারটা দেখছেন, শোরুমে গিয়ে কালারটা মিলাইবেন, লুকিং গ্লাস, হ্যান্ডেল চাপা, সুইচ সবকিছুই অল এবং ব্লুটুথ কিন্তু এটা। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা আগুন বের হচ্ছে কিনা দেখেন তো, একদমই আগুন বের হচ্ছে, একদম আগুন। দেখেন ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিনে কি দেখবেন, বাম্পার দেখেন, ইঞ্জিন গার্ড দেখেন, সাইড কভারটা দেখেন নিখুঁত, এর পাওদানিগুলো সহ দেখতে পাচ্ছেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন, এখানে কিন্তু এই যে সাদা সাদা এই দেখেন উঠে যাচ্ছে, ময়লা পড়ে ছিল।
একটা নিখুঁত বাইক যদি কিনতে চান এই বাইকটি নিতে পারবেন। এই বাইকটি তারাই নিতে পারবে যারা নতুন শোরুমে গিয়ে নতুন বাইক কিনবে তারাই। দেখেন বাইকটি চেহারা। নাম্বার সম্পর্কে বলবো, বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারেন। এই বাইকটি শোরুম কাগজ আমরা আমরা পরিবর্তন করে দিব আপনাদের নিজ নামে। যখন পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, কি দেখতেছেন এটা দেখতে পাচ্ছেন? হ্যাঁ, জিরো কিলো চলা না, দেখেন যেহেতু একটা সার্ভিস করে নাই তার মানে জিরো কিলো চলা আছে। এই সাইড অংশটা দেখেন, সাইড কভার সহ একদম নিখুঁত। সাইলেন্সারটা দেখেন নিখুঁত, টাঙ্কের এই সাইডটা দেখেন নিখুঁত না, একদমই নিখুঁত এবং শোরুম কন্ডিশন। টাং ইঞ্জিনের সাইডটা দেখেন, ইঞ্জিন গার্ড, বাম্পার, এবং এই সাইডে যে পরে নেই, এই যে এটা প্রমাণ, এটাও প্রমাণ, এটাও প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, বাইজারটাও প্রমাণ। আর কি দেখতে চান? আমি আবারও বলতেছি, এক হাজার টাকা কমার যে একটা অপশন দিছিলাম যে একটা খুঁত খুঁজে পাবেন এক হাজার টাকা কম দিবেন, এই অপশন নেই। দেখেন তার চাপা সুইচ লেখাগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, চাকচিকগুলো দেখেন, ঠিক আছে। আর মিটারটাও কিন্তু আপডেট করেছে, ফোর বি মিটার করেছে দেখেন, Apache R T R four B A B S এর যে মিটার, এটাই সেই মিটার। এই যে স্টিকার দেখেন নতুন, এই যে স্টিকার নতুন,
নতুন, ঠিক আছে। তো এই বাইকটি সাউন্ড
একদমই শোরুম কন্ডিশন সাউন্ড, তাই না?
বাইকই নতুন, সাউন্ড নতুন হবে না,
পার্সেন্ট। তো এই বাইকটি দেখার কোনো প্রয়োজন নেই এবং সন্দেহেরও কোনো অপশন নেই যে বাইকটি কেমন যে হবে কেমন যে হবে, কোনো অপশন নেই, কোনো চিন্তা ভাবনা করতে হবে না।
যেহেতু এক দেড় মাস বয়সের বাইক, সেহেতু এই বাইকটি আপনারা নিয়ে মনে অবশ্যই তৃপ্তি পাবেন। এবং এটা গ্যারান্টি সহকারে বলতেছি যে এই বাইকটি কোনো একটা এলাকা যাওয়ার পরে কেউ বলতে পারবে না যে বাইকটি ইউজ করা হয়েছে, কেউ বলতে পারবে না। কারণ নতুন সাটা নতুন শোরুম থেকে বের হওয়া মাত্রই যে কোয়ালিটি থাকে হুবহু ওই রকমই কিন্তু আছে। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ সাতাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন, দুই হাজার টাকা না, পাঁচশো টাকা কম করার সুযোগ নেই, পাঁচশো টাকারও কম করার সুযোগ নেই। অতএব যারা এই দামের বাজেট আছে তাদেরই তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, এবং যখন বায়না দিবেন তখনই যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাকে ওয়েটিং রাখবেন এরকমও করবেন না প্লিজ। তো আজ এই পর্যন্তই, দয়া করে বিরতি পরবর্তী বিরতি কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।